ভারত মাতা কি! ভারত মাতা কি! হারিল, হারিল! হারিল, হারিল! চোর তৃণমূল হারিল! চোর তৃণমূল হারিল! চোর তৃণমূল হারিল! সোনাচূড়াতে হারিল! সোনাচূড়াতে হারিল! ওই নন্দীগ্রামে হারিল! ওই চোর তৃণমূল হারিল! বিজেপি জিন্দাবাদ! বিজেপি, বিজেপি জিন্দাবাদ!
আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে 12টি আসনে নমিনেশন করেছিলাম, অপরদিকে তৃণমূল কংগ্রেসও 12টি আসনে করেছিল, বামফ্রন্টটা দুটি আসনে করেছিল। আজকের আমরা ভারতীয় জনতা পার্টি 12-0-তে জয়লাভ করেছি। এই জয়লাভটা নন্দীগ্রামের মানুষের জয়লাভ, এই জয়লাভ বিজেপির জয়লাভ, শুভেন্দু অধিকারীর জয়লাভ। আরেকটি কথা তার সঙ্গে বলে রাখি, 27শে আগস্ট গড়চক্রুড়িয়া সমবায় সমিতি, ওখানে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল। মাইনরিটি ভোটার সংখ্যাটা হিন্দু ভোটার থেকে অনেক বেশি ছিল। যেন তৃণমূল ভেবেছিল গোটা পশ্চিমবাংলা তারা জয়লাভ করে নিচ্ছে। আমরা বলেছিলাম, নন্দীগ্রামে মাটি বিজেপির মাটি, শুভেন্দু অধিকারীর মাটি এটা। এখানে কোনোদিন কোনো জায়গাতে তৃণমূল কংগ্রেস কেশাগ্র স্পর্শ করতে পারবে না। এই কারণে 12-0-তে তৃণমূল কংগ্রেস হেরেছে। সব জায়গা হারাবো, বিধানসভাতে রেকর্ড ভোটের ব্যবধানে হারাবো। আজ
একটা বিষয়, ওই আসতে, সামান্য একটা সমবায় সমিতি নির্বাচন যেখানে আসন, কিন্তু যেভাবে সকাল থেকে পুলিশের তৎপরতাটা দেখছি,
তৃণমূল কংগ্রেসের সব নেতাদের পাহারা দেওয়ার জন্য রাজ্যের যত পুলিশ ছিল, এখানে রাজ্য সরকার তৃণমূল কংগ্রেসের নেতাদের পাহারা দেওয়ার জন্য পাঠিয়েছে, যাতে করে বিজেপিকে না ভোট দিতে দেওয়া হয়। নজিরবিহীন পুলিশ। আপনারা দেখেছেন, এত পুলিশ একটা সমবায় সমিতি নির্বাচনে নজিরবিহীন পুলিশ ব্যবস্থা করেছে। শুধু কেবলমাত্র এখানকার তৃণমূল কংগ্রেসকে তারা সেফগার্ড দেওয়ার জন্য এই সমস্ত পুলিশের ব্যবস্থা।
বেশ কয়েক মাস পরেই হচ্ছে বিধানসভা নির্বাচন এবং এই সেই সোনাচূড়া যেখান থেকে 2007-এর আন্দোলনটা প্রায় এখান থেকে দানা বাঁধতে শুরু করেছিল। কি মনে করছেন, এই যে আজকের ফলাফল বিধানসভার ক্ষেত্রে কতটা এগিয়ে যাবে?
দেখুন, সোনাচূড়া মাটি আন্দোলনের মাটি, বিজেপির মাটি। সেটা লোকসভা নির্বাচনে, গত লোকসভা নির্বাচন, বিধানসভা নির্বাচনে সোনাচূড়া থেকে আমরা প্রচুর ভোট লিড পেয়েছিলাম ভারতীয় জনতা পার্টি। আবার আগামী 26 সালে যে বিধানসভা নির্বাচন আছে, সবচেয়ে সোনাচূড়া থেকে আমরা ভারতীয় জনতা পার্টি সবচেয়ে বেশি লিড পাবো। আর
26-এর যে নির্বাচন, তার আগে একটা ওয়ার্ম আপ হলো, এর থেকে বেশি ভোটেও তারা জয়লাভ করবে।
না, এটা।